আসসালামু আলাইকুম guys, welcome to the my channel. আজকে আমি আপনাদেরকে কোনাই এবং মানে কোনাই দিয়ে একটা ট্রিক্স দেখাবো আর এবং বুইয়া করবো এই ম্যাচটা। প্রথমে আমরা সবাই সিদ্ধান্ত নিচ্ছি নামবো পিকে। এক নাম্বার সুন্দর করে আমাদেরকে নামিয়ে দিল পিকে। এখন পিকে নেমে পিকের মধ্যে দেখি স্কোয়াড হইতেছে, দেখি দুই তিনটা মনে স্কোয়াড দেখছিলাম পিকের দিকে আসতেছে। আজকে যেভাবে হোক বুইয়াটা কর্ম আর আপনাদের কোনায় ট্রিক্সটা দেখাবো। দেখেন সবাই ফ্রি রিভাইভ নিয়ে কিন্তু কোনায় ট্রিক্সটা ইউজ করে ফ্রি রিভাইভটা পূরণ করতে পারেন। এখন নেমে লুট টুট করতেছি, বিএসকে পাইছি আর প্যারাপল পাইছি, বিএসকে দুইটা পেয়ে গেছি এক তরে। টোকাইতেছি পাইছি ডবল ভেক্টর, এটা দিয়ে তো স্কোয়াড খানা কোনো ব্যাপারই না। এনিমির বংশধর নির্বংশ করে এলাম। এখন আমাদের এক নাম্বার একটারে মাইরে দিছে। এখন শুনি যে পিকে আর কোনো প্লেয়ার নাই, ড্রোন সার্চি বলে পিকে আর কোনো প্লেয়ার নাই। পিকে সবসময় নামে বিশ বাইশটা প্লেয়ার করে, আর এখন বলে পিকে একটাও প্লেয়ার নাই, নামছে একটা সিঙ্গেল প্লেয়ার আমাদের ম্যান মাইরা দিছে। নেক্সট ভিডিওর একটা সিঙ্গেল ভিক্টর নিয়ে ঘুরতেছি, ঘুরতে ঘুরতে একটা শর্ট রেঞ্জের গানও নাই পিকের ভিতরে, দেখেন সব লং রেঞ্জ। টোকাইতেছি টোকাইতেছি, এখন মানে এই সাদা ভূতিটারে ফাটায় দেখি কোনো গান পাই কিনা। আল্লাহ, এম ফোর ওয়ান পাইছি। এখন টোকাইতে টোকাইতে মানে কোনো শর্ট রেঞ্জের গান না, ওয়ান শটটা পাইছি এমন নাই। ম্যাক্স সেভেন লইছি, ষাটটা এমও থাকবো, তাই ষাটটা যদি একটা এনিমিরা নক করতে পারি। এখন এনিমি পাইতেছি না কোথায়। এখন বইসা বইসা মানে ওরে আমি এমোগুলা দিছি, ও এমো দরকার, এনিমি পাইতেছি না, এখানে টোকাইতেছি এনিমি। কোনো সামনে দিয়ে গেছি, একটু ভিডিও কাইটটা দেখি এখানে একটা এনিমি, ওরে যাইতে মাইরা দিছি। এখন ওরে ফিনিশটা দিয়া এখন লুট লুট বক্স থেকে কিছু দেখি লুট টুট পাই কিনা। শর্ট রেঞ্জের এমো, ও রে শর্ট রেঞ্জের এম টেন একদম দুই লেভেলের এম টেন পাইয়ে গেছি। আরও বুলুটও পাইছি বহুত। এখন এম টেন ম্যাক্সটা করে ওর থেকে চিপটা পাইছি, তো এম টেন ম্যাক্সটা করে নিছি। এখন কোনাই ট্রিক্সটা দেন দেখামো। এখন কোনায় লাগবো তোর, কোনায় লইতে হইলে ওই ইয়ারড্রপটা আছে, মানে নারুটো টু স্পেশাল ইয়ারড্রপটা পূরণ করে ওইখানে কোনাইটা দেয়, ওই কোনায় দিয়ে ট্রিক্সটা দেখামো। এখন ওইখানে যাইতেছি, দেন কোনাইটা লওয়ার জন্য এটা পূরণ করতে হইব। এখানে শুনি বলে সাদা একটা প্লেয়ার, ওরও জুম করে একটা মাইরা দিছি। পিকের মধ্যে আমার দুইটা কিল ডান
Double kill.
অবশেষে। এখন ইয়া আপনারা লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেন। আমি একটু ভিডিওটা কাইটা দিছি, এরপরে কোনাইটা পাইয়া এখন আমার বন্ধুকে গাড়ি দিয়ে নিয়ে চলে যাব ওই ট্রিক্সের জায়গায় যেখানে ট্রিক্সটা খাটামো। আপনারা দেখলে অবাক হয়ে যাবেন ট্রিক্সটা। গাড়ি নিয়ে ওই জায়গাতে যাইতেছি। আরে পিকে সাইডে একটা রিভার পয়েন্ট আছে না, ওই সামনে টাওয়ার ওইখানে এই ট্রিক্সটা খাটামো। এখন গাড়ি নিয়ে যেতে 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 সামনে কই টোকেনটা ক্লেম করে যাই। যাওয়ার মানে যে যাওয়ার সাথে সাথে সাইডে দিয়ে দেখছি একটা এনিমি যাইতেছে। আমি নাইমা হেডশট মারার চেষ্টা করতেছি, ও কমে গেছে। পরে দিয়ে একটা টোকা লাগা দিয়েছি Direct মাথা বরাবর।
Triple kill.
এখন ওর লুট বক্স থেকে একটু লুট টুট কইরা সামনের দিকে ট্রিক্সটা খাটানোর জন্য যাবো। এখন সামনের দিকে আমার মেনে আগে ভাগে সামনে চলে গেছে। আমি বলতেছি খারাপ না, আমিও যাবো না, ওর কথা হইলো আগে ভাগে যাইব। এখন কোনায় তো আমার কাছে, ও আর ট্রিক্স তো আর দেখাতে পারবো না, কারণ ওর তো জানেও না। ওরে দেখামো আজকে ট্রিক্স আর আপনাদেরকেও দেখামো। তা আপনারা দেন ফ্রি রিভাইভ লইয়া এভাবে মানে ট্রিক্সটা খাটাই দেন ফ্রি রিভাইভটা পূরণ করতে পারেন। ওখানে আসবেন প্রথমে এই মনে করেন এই ইয়েটা গাড়ির এখান থেকে একদম বরাবর সোজা ওই কোনাইটা মারবেন, একদম বরাবর, কোনো মানে বেঁকা হইব না, একদম বরাবর মাইরা এ আপনাদের দেখানোর জন্য যাইতেছি। এই মনে করেন ভেন্ডিং মেশিনে যাইবেন, যাইয়া ফ্রি রিভাইভটা নিবেন সবাই নিয়ে এখান থেকে এই এখানে আসে সামনের দিকে দৌড় দিয়ে কোনাইটা ব্যবহার করবেন, দেওয়ালের ভিতরে ঢুকে যাবেন। দেখছেন কি একটা ট্রিক্স, এটা কেউ জানে? এই আমি প্রথমবার করছি। সবাই রাখবে লিজেন্ডের ট্রিক্স। ট্রিক্সটা মানে দারুণ। আমার টিমমেট অবাক, কী রে কীভাবে ঢুকলো, কেমনে ঢুকলি? ও আমার বারবার বলতেছে, আমি তো বলতেছি কোনায় দিয়ে ঢুকছি, এখন তো তোর কাছে নাই, কেমনে ঢুকবি? এখন থাক ভাই, বহু সময় গেছে গাইজ। এখন জুনও কত দূরে চলে গেছে, এখন জুনেও ঢুকতে হইব। তাড়াতাড়ি আমরা দুইজন মিলে দৌড়তে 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 জুনে ঢোকার চেষ্টা করতেছি। কত দূরে জুন, এটা ফাটা দিছি দেন একটু হেলথ পাই। জুন অনেক দূরে চলে গেছে, অনেক দূরে। কি তাড়াতাড়ি, আরে ট্রিক্স দেখাইতে যাই নাকি আমরাই জুনে মইরা ট্রিক্স হয়ে যাই, আল্লাহ ভালো জানে। এখন তাড়াতাড়ি যাইতেছি। জুন কোন সময় জুনে ঢুকবো। ও আমার বন্ধু দেখছেন, ও আমার আগে ভাগে কোনাইটা নিয়ে, মানে আমার থেকে পরে কোনাইটা নিয়েছিল, পরে পারে নাই, ও আগে ভাগে আমার জন্য ঢুকে গেছে। এখন এখান থেকে দৌড়তে দৌড়তে শুনি বলে তিন নাম্বারের কাছে একটা প্লেয়ার ওরা বলে ডিস্টার্ব করতেছে। এখানে একটু নেটওয়ার্ক সমস্যা ছিল তো, এই জন্য হালকা আটকে গেছিলো।
এখন আমি তিন নম্বরে বারবার বলতেছি আমার কাছে একটা এনিমি, তোমরা আসো। আমি বললি আচ্ছা আইতেছি আইতেছি। এখন একটা ট্রোগন পাইছি, এমটের ম্যাক্স দিয়ে ট্রোগনটা নিয়েছি, মিস্টার ত্রিফলারের একটা ফেভারিট গান ট্রোগন, এটা আমারও ফেভারিট। একটা এনিমির শুধু কিচ্ছু লাগে না, একটা টিপ দিয়ে ধরবো আর এনিমি নাই। এখন আর শুনতেছি বলে ওই গুলালের পিছিয়ে এনিমি, আমি দুই শট লাগাই ওরা দিমু মাইরে, ওদের ওদের একটারও কিল দিমু না। এই এই একটা হিট মাইরা দিছি, প্রথম দুইটা চাঁতা মারছে আর একটা লাস্টে দিয়ে একটা টোকা মাইরা দিছি। এখন ও লুট বক্সটা একটু লুট করে নিই, তারপরে জুনে ঢুকবো, কিন্তু জুনও তো বেশি দূরে চলে যেতেছে, তাক সমস্যা নাই, তো জুনে ঢুকা যাবে। আমার বন্ধুর কাছে তো কোনা আছে, আমার কাছে তো আর কোনাই নেই, ও কোনায় দিয়ে টক্কি টক্কি জুনে ঢুকে যাবে। এখন গেছি জুনের মধ্যে, দেখি ওর থেকে কোনো ভালো লুট টুট পাই কিনা। ওর দেখি গোড়া শুধু হিলগান হয়ে আছে আর এমনি ফালতু কোনো রেয়ার লুট টুট নাই। দেখছেন ওর ট্রিক্সটা খাতায় চলে গেছে না, কেমনটা লাগে না, আর আমার জুনের বারে ফাঁসায় দিয়ে গেছে। এখন কি করবো, আমি দৌড়ে দৌড়ে দৌড় দিয়ে দৌড় দিয়ে এই জোনে ঢুকতে হইব, শালার বন্ধু নামে কলঙ্ক। মেডিটা করে নিলাম, দেন একটু হিলটা বাড়াই। দেখেন ওরা কত দূরে জোনে ঢুকে গেছে, আমিও ঢুকবো, এই ঢুকে গেছে। ওখানে আরও বাইশটা এনিমি অ্যালাইভ, চারটা কিল করছি। দেখি এখান থেকে কিছু পাই কিনা। চুপর মেটি তো আমার কাছে চারটে আছে, আর তো লয় যাবে না আপডেটের পর। আহা, জুন পুষারদেরকে বাঁশ দিয়ে দিল কিরিনা। এখন এখান থেকে টোকেনটা ক্লেম করে শুনি বলে এক নম্বরের কাছে একটা এনিমি বলে একটু বোম হামলা করতে চাইতেছিলাম, একদম পারফেক্টভাবে একটা গ্রেনেড মারছিলাম, কিন্তু এনিমি গুলাল মেরে দিছে। তো এনিমি মরে না, মনে করছি এটার ভিতরে দিয়ে মারমু গ্রেনেড, তাহলে কিলটা পামু। একদম পারফেক্ট, একদম পারফেক্টভাবে মারছি। এবার বলে শুনি এক নাম্বার আস্তে করে কিলটা মারা দিছে। কিল মারে নাই, মানে ও কিলটা ও আগে এনিমিরে টিম ওয়াইপ আউট করে দিছিল, এই জন্য গ্রেনেডে কোনো কিছু হয় নাই। এখন আমি একটু সামনের দিকে যাইতেছি, দেখি একটা প্লেয়ার যাইতেছে দৌড়ে দৌড়ে। আমার এক নাম্বার তো দেখছে, ও তো মনে করেন আগে ভাগে দৌড় দিছে। আমি এখান থেকে মনে করেন বোম টোম মারতেছি, দেখেন আমার বোম আমার কাছে এসে ফুটে, অল্প লাগে তো বোমে মরলাম। এখনও দেখেন এক নাম্বারে অনেক ড্যামেজ দিছে, আর আমি শুধু একটা ট্রঙ্গনে দুইটা চাপ দিছি, আরে ও মরে গেছে। এখন আর একটা প্লেয়ার গাড়ি দিয়ে আইতেছে, আমি একটুর জন্য ধাক্কা কেন আমার প্লেয়ারটা ধাক্কাইছে। দেখেন দুইটা ড্যামেজ, দুই শট দিছি নব্বই আর বাষট্টি নাকি বাহাত্তরের, ওই দেখেন ও কিলটা মাইরা দিছে, কেমনটা লাগে না। এখন ফিনিশ টিনিশ দিয়ে মেডি টেডি লইছি। এখানে একটা চুপার মেডি দেখছি, আগে একটা চুপার মেডি কইরা ওর ওইখান থেকে একটা চুপার মেডি লয়ে লইছি।
এখন কি করছি, ওরটা বলি তুই গাড়ি খাড়া, আমি তোর সাথে এক তোর গাড়ি তো না, এনিমি সহ্য হয় না, এমনি গাড়ি ফাটাই দিস. আরও আইরিস ক্যারেক্টার মারছে। এখন জোনের দিকে যাচ্ছি যাচ্ছি যাচ্ছি, ওই দেখেন ও কোনায় মাইনা মাইনা আমার আগে চলে যেতেছে জোনে। কেমন লাগে না? কোনায়টা দিয়ে একটা বড় ভুল করছি। আমার কাছে আছে ইন্ডিশন, যেটা দিয়ে তাড়াতাড়ি উঠা যায়। ও জোনে ঢুকছে, আমারও জোনে ঢুকতে হবে, আমার হিলথের অবস্থা খারাপ। আমি তাকাতা করে জুনে মানে জুনে ঢুকে গেছি। কারণ সুপার মেটে একটা মাইরা মানে জুন তো টান দিতেছে, সামনে উর্ফি দিয়ে দেখি কোনো এনিমি টেনিমি আছে কিনা, ওরে মারমু, দেখি কোনো এনিমি নেই। এখন ওরে বলতেছি এই কোনায়টা দে তো, ওদের দুজনকে রিভাইভ দিয়ে আমি মানে জুনে ঢুকমু, কোনায় দিয়ে যাই রিভাইভ দিয়ে জন্য। দেখেন ও কোনায় আগে আগে ইউজ করে ওইখানে চলে গেছে। কেমনটা লাগে না, মানে বন্ধু নামে কলঙ্ক। এখন সামনে দিয়ে গেছি, এখানে খাড়ায় রয়েছি কতক্ষণ, ও ভিতরে দেখি সেভ করতে আরও দশটা নেমেছে, পাঁচটা কিল করছি। শুনি বলে উড়বে বলে এক স্কোয়াড। এখন আমরা তোদেরকে খাইয়ে ছাড়বো আজকে। দেখেন চুয়াত্তরে একটা, পঁয়তাল্লিশে দুইটা মনে খাইছে, চৌচল্লিশ। ওই দেখেন ও আমার কিলটা মাইরা দিছে, কি সুন্দর, কোনটা লাগে না। ও আবার আরেকটা নক করছে, দুইটার এক তোরে ও নক করছে। আর আমি আমি এখান থেকে ওই ইয়ে নারুটো কোনায়ের মতো ওইটা মারতেছি। ও দেখেন কত ড্যামেজ খাইছে আমার। পরে একটা টক্কা দিয়ে উঠছে, ওর টিম ওয়াইফ আউট করে দিছে। এক স্কোয়াড করে আমরাই খাইলাইছি, তিনটা প্লেয়ার আমি আর রোহানে মিলে খাইলাইছি। এখন এখান থেকে হালকা পাতলা একটু লোড করে নিছি, দেখি কোনো কিছু আছে কিনা। ও দেখি সামনে ফাইট করতেছে এনিমি, ড্যামেজ দেওয়ার চেষ্টা করতেছি কিন্তু ড্যামেজ তো লাগে, কিন্তু কিল পাইতেছি না। পরে আমার কাছে কোনায় ছিল, কোনো একটা মারছি, আরে এগুলোর মার সোলার ওই এনিমি। ওরা তোরা তোরা ফাইট করে, আমার দিকে কিসের নজর, একটা নক করে লাইছি। এখানে একটা ফুল ড্যামেজ দিছি, দেখেন ও গুলোর মারা লাইছে, ষাট কিল করে লাইছে। আর দুইটা প্লেয়ার অ্যালাইভ। মেয়েটিটা মাইরা নিয়ে নিলে পর দিয়ে যদি আমার এই বাঁশ দিয়ে দেয় এনিমি, আমি বাঁশ দিতে গেলে বোম আছে তিনটা, তিনোটাই মাইরা দিই মোর কাছে। এ সরি, হিলগেন হাতে চলে এসছে, তিনটা খা আজকে তিনোটাই মারমু। ও দেখেন ও কোনায় মাইরা পিছনে চলে গেছে, দেখছেন ওই সাইডে, কিন্তু আমি দেখি নাই। ওর ওরে রোহান মাইরা দিছে, সামনেরটারও মাইরা দিছে। এখন আমাদের হয়ে গেছে সাত কিল করে বুইয়া।